কেন আপনি আপনার কমলাই কেন চুরি থাকবে আপনার এই ঢাকার ঢাকার চিন্তাই কার হ্যান্ডক্যাপ লাগান হ্যান্ডক্যাপ লাগান আমরা দেখছি দেখছি আমরা আমরা কিন্তু এতক্ষণ সব ফলো করতেছিলাম আপনি হ্যাঁ রেকর্ড আছে রেকর্ড আছে আমার কাছে রেকর্ড আছে রেকর্ড আছে হ্যাঁ

এই যে মিরপুর সাড়ে এগারো সেতারার সামনে এই পুরি সহ ধরা পড়ছে সব বের করেন কি চিন্তা করা যায় হ্যাঁ আমি ওর কমরে দেখেছি ফুলা ফুলা আমি কি ব্যাপার ওর কমরে কি

শালার মধ্যে দেখেন কি অবস্থা দেখেন এতক্ষণ দেখেন